আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এগুলো হচ্ছে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। আমরা সারা দেশে সবসময় এরকম বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা আপনার গন্তব্যে গিয়ে সেটিং করে দিয়ে থাকি। তাছাড়া আমাদেরকে অর্ডার দিলে আমরা এরকম করে খাঁচা ফিটে পাট পাট করে নিয়ে আপনার ওখানে গন্তব্যে নিয়ে গিয়ে সেটিং করে দিয়ে। যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির খাঁচা সেটিং কিংবা খাঁচা রিপেয়ারিং কিংবা নতুন করে খাঁচা বানাই নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরেই যোগাযোগ করতে পারবেন। এগুলো হচ্ছে মুরগির যে এটি হচ্ছে খাঁচা এইভাবে থাকবে সামন দেখাচ্ছি। আশা করি সবাই সঙ্গে থাকবেন ভিডিওটি না টেনে। এটি হচ্ছে 18 ইঞ্চির একটি খোপ। এটি হচ্ছে দরজা, রুমের মাঝখানে যে দরজা সেটি। এটি আমাদের পুরো খাঁচাটি হচ্ছে 7.5 ফিট। এর মধ্যে 5টা রুম আছে। একটি করে রুমে 3টি করে মুরগি থাকবে। এগুলোকে আমরা প্রথমে কাম করেছি। কাম করানোর পর এগুলোকে ডিল করেছি। ডিল করানোর পর এগুলোকে আমরা 1 ইঞ্চি পিন তার কাটা মেরেছি। তারপর ওকে এই তার কাটাগুলোকে বাঁকা করে দেওয়া আছে ভিতর পাশে, যেন এগুলোকে টাইম যেন খুলে না আসে। আমি আশা করি সবাই সঙ্গে থাকবেন। এগুলোকে আমরা ফিটিং দেখাবো। এটি হচ্ছে সাইডের পার্ট, খাঁচাটি রেডি হচ্ছে পিছন দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। খাঁচাটি বাঁধা শেষ, এখন আমরা ফিটিং করব। দেখুন আমরা খাঁচাটি এখন ফিটিং করতেছি ঘরের ভিতরে। এটি একটি ডাবল পিরামিড খাঁচা, এখানে 3 কাতার 3 কাতার করে 6টি কাতার হবে। যেখানে ফ্লোরে মুরগি রয়েছে, এই ঘরে আবার কাজ করে নিতেছি। যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান, সেটা যে কোনো প্রান্ত থেকেই হোক, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আমাদের সন্ধান পাবেন। কাকু, খাঁচাগুলো কীরকম হয়েছে?
কাকু ঠিক আছে? জোরে বলেন, চলবে?
উনি কিন্তু খাঁচার উপরে এরকম করে হেঁটে পরীক্ষামূলকভাবে হাঁটতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।
পুরোটাই দেবো যে একদম একটা।
আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
এগুলা দিতে না।